হ্যালো বন্ধুরা, মাকড়সা প্রাণীটা আমরা ঘরে দেখতে পাই ঠিকই, কিন্তু কখনো কি ভেবেছেন জলের নিচে মাকড়সা থাকতে পারে? তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বিজ্ঞানীরা এমন একটি মাকড়সা আবিষ্কার করেছে যেটা দেখতে অনেকটা বক্সিং গ্লাভসের মতো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটির সঙ্গে থাকুন। কিছুদিন আগে এই অদ্ভুত হলুদ রঙের মাকড়সাটি আন্টার্কটিকা মহাসাগরে পাওয়া গিয়েছে। এই সামুদ্রিক মাকড়সাটি দেখতে অনেকটা বক্সিং গ্লাভসের মতো। গবেষণায় দেখা গিয়েছে এই সামুদ্রিক মাকড়সাটি একটু অন্যরকমভাবে খাবার খায়, আর সেটা হলো খাবার খেতে সে তার মুখ ব্যবহার করে না, তার বদলে শুঁড় ব্যবহার করে। এছাড়াও এই প্রজাতির আরেকটি অদ্ভুত জিনিস হলো এদের শ্বাস প্রশ্বাসের পদ্ধতি। আপনি জানলে অবাক হবেন, এই মাকড়সা তার পা দিয়ে শ্বাস প্রশ্বাস নেয়। এর চারটি চোখ অনেক বেশি ভয়ানক রকম দেখতে লাগে। এর আগে কখনো এইরকম আলাদা মাকড়সা দেখা যায়নি। আর এটার নাম Austropallene halanych. এই অদ্ভুত মাকড়সাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1770 ফুট নিচে পাওয়া গিয়েছে। এর শরীর প্রায় 1 সেন্টিমিটার লম্বা হয় এবং পাগুলি প্রায় 1.2 ইঞ্চি লম্বা হয়।